আসসালামু আলাইকুম। সম্প্রতি খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙামাটি এই তিন জেলায় একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড ঘটে গেল। একজন বাঙালি যুবককে মোটরসাইকেল চুরির অভিযোগে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এর প্রতিক্রিয়ায় সেখানে বাঙালি এবং পাহাড়ি এই দুই গ্রুপের ভিতরে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। অনেক ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়। উভয় পক্ষের অনেকে হতাহত হয়। পরবর্তীতে আরও তিনজন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। আসলে এই তিনটি জেলায়, যেটা পার্বত্য জেলা হিসেবে পরিচিত, যার সম্মিলিত নাম ছিল পার্বত্য চট্টগ্রাম, এখানে এ ধরনের ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে বৃহৎ আকার ধারণ করে এরকম দীর্ঘদিন ধরে এই অবস্থা চলে আসছে। তো এর সমাধান কি? এর কি কোনো স্থায়ী সমাধান হবে না? বলা যায় সেই প্রাচীন আমল থেকে, ব্রিটিশ আমল থেকে এখানে সমস্যা শুরু এবং এক পর্যায়ে বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরেও, একাত্তরের স্বাধীনতার পরেও এখানে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, বারো চোদ্দোটি সেখানে উপজাতি হিসেবে তারা নিজেদেরকে পরিচয় দেয়, তাদের ভাষা বা ধর্মর ভিতরে ভিন্নতা রয়েছে। এরা নিজেদেরকে বাঙালি মনে করে না। এদের এরা বাংলা ভাষায় কথা বলতে পারলেও তাদের নিজস্ব মাতৃভাষা রয়েছে। আমাদের বাংলাদেশে বলা যায় বিয়াল্লিশ তেতাল্লিশটা ভাষা প্রচলিত আছে এবং এই বাংলা বাদে অন্য যে ভাষাগুলি রয়েছে তা এই উপজাতি বলে যারা পরিচিত তাদের ভিতরে সেই ভাষাগুলির ব্যবহার রয়েছে। অনেক ভাষা হারিয়ে যাচ্ছে, তাদের সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। তো এই কারণে তাদের ভাষা এবং সংস্কৃতি আলাদা হওয়ার কারণে তারা নিজেদেরকে বাঙালি ভাবে না। আসলে বাঙালি তো এখন আমাদের জাতিসত্তা তো বাঙালি না, আমরা তো বাংলাদেশি। তারা যে ভাষা বা যে ধর্ম অনুসরণ করুক না কেন, যে সংস্কৃতি তারা লালন করুক না কেন, তারা তো বাংলাদেশের অধিবাসী, সেই হিসেবে তো সবাই তো বাংলাদেশি। তাহলে তারা নিজেদেরকে কেন আলাদা ভাবে? এবং এই দৃষ্টিভঙ্গি থেকে তারা পরবর্তীতে অনেক সশস্ত্র সংগ্রামও শুরু করে যে তাদের নিজেদের মতো নিজেদের সমাজ পরিচালনা করার সুযোগ দিতে হবে, প্রশাসন আলাদাভাবে চালানোর সুযোগ দিতে হবে। এবং ওখানে প্রচুর জায়গা আছে এই তিন জেলায়। মরহুম জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হন তখন উনি তিন চার লক্ষ লোককে এই সমস্ত ফাঁকা জায়গায় তাদেরকে বসবাসের সুযোগ করে দেন, যারা ভূমিহীন ছিল। কিন্তু তাদেরকে ওখানের স্থানীয় যারা আছে তারা ভালোভাবে গ্রহণ করেনি এবং এদের যে ভূমিতে তাদের বাড়িঘর করেছে তারা, সেই ভূমি ওখানে স্থানীয়রা দাবি করে যে এই ভূমির মালিক তারা। কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই ভূমির মালিকানা নিয়ে যে বিরোধ, এটা কোনো সমাধান অদ্যাবধি হয়নি এবং এটা নিয়েও জটিলতা আছে। তো সেই তিন চার লক্ষ লোক থেকে এখন অনেক হয়েছে, সেখানে বাঙালির সংখ্যা, বাংলা ভাষাভাষীর সংখ্যা বেশ অনেক। তারপরেও সেখানে এই উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা বেশি, তাদের প্রায় বাষট্টি পার্সেন্ট তারা, তাদের ধর্ম বৌদ্ধ বেশিরভাগই, অন্যান্য ধর্ম তাদের আছে। তো এখন এ তাহলে সমাধান কি? এবং উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওখানে একটা শান্তি চুক্তি করলেন। এই শান্তি চুক্তির পরে সেখানে অনেকটা স্বাভাবিক পরিবেশ, স্বাভাবিক জীবনযাপন শুরু হলো। তবে সমস্যা হচ্ছে চুক্তিতে অনেক কিছু ছিল যেটা পরবর্তীতে বাস্তবায়ন হয়নি বলে তারা মনে করে। কিন্তু এই চুক্তিটা আসলে কিন্তু আমাদের বাংলাদেশের জন্য এটা সুখকর না, কারণ তারা আমাদের বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে থেকে তাদের সাথে কেন আলাদা চুক্তি হবে, আমাদের আলাদা প্রশাসন কেন তাদের থাকবে? আমাদের বিগত সরকারগুলিও এ ব্যাপারে অনেকটা উদাসীনতার পরিচয় দিয়েছে। কেননা সেখানে তাদের মূলধারার যে প্রশাসন ব্যবস্থা, এই প্রশাসনের অধীনে তাদেরকে থাকতে হবে। অন্যান্য এলাকার মানুষ যেভাবে নাগরিক সুবিধা পাবে তারাও সেভাবে পাবে। কোনো ধর্ম বা উপজাতি এই ভেবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী ভেবে তাদেরকে আলাদাভাবে দেখা হবে বা আলাদাভাবে সুযোগ সুবিধা কম বেশি করা হবে, এই ধরনের বৈষম্য কাম্য নয়। এবং সেখানে জনসংখ্যা বা ভূখণ্ড ভিত্তিতে সেখানে যে তিনটা জেলায় মাত্র তিনজন এমপি, তাই সেখানে সংসদীয় আসনও কম। সেখানে সংসদীয় আসন অন্তত আরও তিন গুণ বৃদ্ধি করা দরকার, অর্থাৎ তিন জেলায় অন্তত নয়জন নয়টি সংসদীয় আসন থাকা উচিত, প্রতি জেলায় তিনটা করে। কারণ ওটা কিন্তু রাঙামাটি বাংলাদেশের সবচেয়ে বড় জেলা, এত বড় জেলায় একজন এমপি, এই প্রশাসন দেখভাল করা, মনিটরিং করা এদের পক্ষে সম্ভব হয় না। এজন্য সেখানে কিছু বিষয় বিবেচনায় আনতে হবে। সেটা হচ্ছে যে পাহাড়ি এবং বাঙালি এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। সবাই আমার বাংলাদেশি, সবাই এদেশের নাগরিক, সবাই সমান অধিকার নিয়ে থাকবে। অন্য জেলায় অন্য মুসলমানরা বা হিন্দুরা বা অন্য ধর্মে যারা যেভাবে আছে তারাও সেভাবে সমান সুযোগ সুবিধা পাবে। প্রশাসনিক, শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য নাগরিক সুবিধা সবই তারা সমানভাবে যাতে পায়, প্রশাসনকে এই ব্যবস্থা নিতে হবে। এবং এখানে কোনো চুক্তি আর দরকার নেই, এই চুক্তি বাতিল করতে হবে। এবং ওখানে যে পাহাড়ি পরিচয়ে বা বাঙালি পরিচয়ে যে সমস্ত সংগঠনগুলি আছে, এই সংগঠনগুলি সবগুলোকে নিষিদ্ধ করতে হবে। তবে রাজনীতি, নিবন্ধিত রাজনৈতিক দল বা অন্য রাজনৈতিক দল তারা করতে কোনো বাধা নেই। রাজনৈতিক দল মানে জাতীয় সংগঠন, এটা কোনো করতে সমস্যা নেই। কিন্তু এই সংগঠনগুলি তারা এই গণ্ডগোল লাগায়। এই ধরনের কোনো সংগঠন বাঙালি বা পাহাড়ি বা উপজাতি পরিচয়ে কোনো ধরনের সংগঠনের কার্যক্রম সেখানে করতে দেওয়া যাবে না। তাদের কোনো সমস্যা থাকলে তারা প্রশাসনকে জানাবে, জনপ্রতিনিধি আছে তাদেরকে জানাবে। এবং পার্বত্য জেলা বলা যাবে না। অন্যান্য জেলা যেরকম বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি জেলা নামে পরিচিত হবে। পার্বত্য জেলা এ ধরনের কথা বললেই তাদের দৃষ্টিভঙ্গি আলাদা করে দেখা হয়। আর আলাদা মন্ত্রণালয় কেন তাদের জন্য থাকবে? একই মন্ত্রণালয়ে তারাও সকল মন্ত্রণালয়ের প্রতিনিধি সেখানে থাকবে, জেলা উপজেলা পর্যায়ে। প্রশাসনের সর্বনিম্ন স্তরে সব মন্ত্রণালয়ের প্রতিনিধি সেখানে থাকবে, আলাদা মন্ত্রণালয় সেখানে কোনো দরকার নেই।
কারণ জেলা নিয়ে কেন বৈষম্য হবে, তাদের কেন আলাদাভাবে দেখা হবে? অন্যান্য পাঁচটা জেলার মতোই তাদের জেলা সমমানে থাকবে। কেউ উপজাতি নয়, সবাই বাংলাদেশি। তাদের ভাষাগুলো সংরক্ষণ করার আমাদের চেষ্টা করতে হবে, কারণ এগুলো আমাদের সৌন্দর্য। তাদের যে সংস্কৃতি, প্রয়োজনে সেখানে ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ ইনস্টিটিউট করতে হবে প্রত্যেক জেলায় এক বা একাধিক, সেখানে আঞ্চলিক ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ ইনস্টিটিউট করতে হবে সরকারি পৃষ্ঠপোষকতায়। কারণ এটা আমাদের গর্ব যে আমাদের এই বাংলাদেশে এতগুলি ভাষা আছে এবং তারা সেখানে নির্দিষ্ট বর্ণমালা সহ যারা সেখানে জ্ঞান চর্চা করতে পারে, পড়াশুনো করতে পারে, তাদের পাঠ্যপুস্তকে এই ভাষা বা সংস্কৃতি চর্চা যাতে রাখা হয় এ ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। সংসদীয় আসন বাড়াতে হবে এবং সবাই এই সংবিধান, একই আইন একই সংবিধানের অধীন থাকবে। সকল নাগরিক সেখানে সমান সুযোগ নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে বসবাস করবে। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এখানে আর কোনো সংঘাত থাকবে না। যদি কোনো সংঘাত থাকে সেটা প্রশাসনের সেটা দেখভাল করবে এবং আইনশৃঙ্খলা বাহিনী অন্যান্য স্বাভাবিক জেলার মতো সেখানেও তার মনিটরিং করবে, প্রয়োজনে সেখানে ক্যাম্প বাড়াবে, থানা বাড়াবে। এভাবেই আশা করি আমরা সবাই একই মর্যাদা নিয়ে এদেশে বসবাস করব। সবাই ধন্যবাদ।